এই যে সৌন্দর্য, আমরা সবাই আমাদের দেশ, জাতি এবং বৃহত্তর মানব গোষ্ঠীর কল্যাণে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
তাড়াতাড়ি যান। বাগান বাইরে
সকল অকল্যাণের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের 2024 সালের জুলাই আগস্ট বিপ্লবে গড়ে ওঠা রাজপথের ঐক্যকে আমরা ধরে রাখব এবং এই ঐক্যের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র চলছে এবং দেশের ভিতরে এবং বাইরে থেকে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমাদের একটা জাতীয় সংহতি রক্ষা করা অত্যন্ত জরুরি।
ব্যাগটা টিস্যু বক্সটা নামাই দেন না, ব্যাগ আর টিস্যু না, ব্যাগ।
সেই জন্য রাজনীতি, নির্বাচন ব্যবস্থা সহ যে সকল বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে মতপার্থক্য আছে, সেই মতপার্থক্যগুলোকে আমরা সুন্দরভাবে সমাধান করার উদ্যোগ নিব। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের এই উদ্যোগ মূলত তারই একটি অংশ। নির্বাচন ব্যবস্থা নিয়ে আমাদের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো একেবারে বিপরীত মেরুতে যেভাবে অবস্থান নিয়েছে, আমরা মনে করি বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্ভাবিত প্রস্তাবিত এই পন্থাটা এটা অনেকটা উভয় পক্ষকে কিছুটা ছাড় দিয়ে মাঝামাঝি একটা অবস্থানে এনে আমাদের সবচেয়ে বড় যে প্রয়োজন, জাতীয় ঐক্য রক্ষার প্রয়োজনে এই পদ্ধতিটি সকলের কাছে উপস্থাপন করলাম। এই পদ্ধতি কার্যকর হোক বা না হোক, জাতীয় ঐক্য রক্ষা পাক, এটা আমাদের আজকের এই গোলটেবিল বৈঠকের অন্যতম সকলের কাছে বার্তা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই বৈঠককে কবুল করুন। যে সকল সাংবাদিক ভাইরা দীর্ঘ সময় আজকে এখানে উপস্থিত থেকে আমাদের এই কর্মসূচিকেও আপনারা পাবলিশ করেছেন, প্রচার করেছেন এবং আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, সকল আলোচক এবং উপস্থিতি এবং সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি এবং এই বক্তব্যের মধ্য দিয়ে এখন দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের গোলটেবিল বৈঠকের কার্যক্রম সমাপ্ত করব। জি, আমরা।